সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি মাক্কি সুরা এই সুরাটা মাক্কাতুল মোকার নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজ কে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারতো তার বাবাকে তার বাবাকে পরদাদাকে দাদাকে চোদ্দ নাম বলে দিতে পারতো শুধু মানুষই না মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় পায়ের একেবারে শেষের ছোট ছোট আঙ্গুল দেখে দেখে বলে আঙ্গুলের শেপ ওরা দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ তারা এই লিনিয়াস প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ কে জিজ্ঞেস করতেছে যে ইদেন খলা আল্লাহ কুল্লাহ শাহী ফামান খলাক আল্লাহ মাহম্ম তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবা কে আল্লাহ দাদা কে আল্লাহ পর দাদা আল্লাহর বংশটা বল তো তখন এই তাদের প্রশ্নের জবাবে আল্লাহ তালাই সূরাতুল্লে খালাস নাজিল করেন যে কুলভু আল্লাহ হ্যাঁ আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অবসলিউট আল্লাহ সমাদ তিনি হচ্ছেন সমাৎ তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী দলা মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই ওলাম ইয়কুল্লাহ তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই এটা হচ্ছে শানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসছে মক্কার মুশ্রিকটা জিজ্ঞেস করতে আরম্ভ করলি মোহাম্মদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেস তারা নূরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালা বাইন লানা জিন্স আরবিক তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো কোথ থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা এই সুরাটা নাজিল করলেন এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু করল্লাহ বিশিষ্ট এই বিশেষ